নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব হাতের জীবনরেখা বা আয়ুরেখার উপর ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হলে তার ফলাফল কি থেকে থাকে আমাদের জীবনে। হাতে ত্রিভুজ চিহ্ন অর্থাৎ হাতের ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন এই ধরনের যে চিহ্ন থেকে থাকে অথবা হাতের এই ধরনের যে চিহ্ন থেকে থাকে, এই চিহ্নটিকে যে কোনো প্রকারের ত্রিভুজ হতে পারে বা যে কোনো প্রকারের ত্রিকোণ হতে পারে, হাতের ত্রিভুজ চিহ্ন বা ত্রিকোণ চিহ্নকে অত্যন্ত শুভ চিহ্ন মানা হয় হস্তরেখা শাস্ত্রে। এই চিহ্নটি হাতের যেখানেই থাকুক না কেন কিছু না কিছু শুভ ফল আমাদেরকে কিন্তু দিয়েই থাকে। এছাড়াও যে কোনো রেখা যদি দোষপূর্ণ না হয়, একদম সুন্দর সুস্পষ্ট থাকে, সেই রেখার উপরে যদি ত্রিভুজ চিহ্ন থেকে থাকে তাহলে তা অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আবার একইভাবে যদি কোনো দোষপূর্ণ রেখা থেকে থাকে, অর্থাৎ কাটাকাটি চিহ্নযুক্ত অথবা জব চিহ্নযুক্ত বা তিল চিহ্নযুক্ত বা যে কোনো ধরনের ক্রস চিহ্নযুক্ত যদি কোনো রকমের রেখা থেকে থাকে, তাহলে তার উপর ত্রিভুজ যদি উৎপন্ন হয়ে থাকে, সেই বয়সে ওই দোষ থেকেও সেই ত্রিভুজ চিহ্নটি কিন্তু রক্ষা করে থাকে। হাতের এই রেখাটিকে আমরা জীবনরেখা বা আয়ুরেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি। এই জীবনরেখা বা আয়ুরেখা বা লাইফ লাইনের উপরে যদি যে কোনো প্রকারে ত্রিভুজ উৎপন্ন হয়, অর্থাৎ যে কোনো জায়গায় বা যে কোনো প্রকার হতে পারে, যে কোনো জায়গায় যদি এই ধরনের ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে ওই বয়সে কিছু না কিছু উন্নতি আমাদেরকে এই ত্রিভুজ দেবেই। সেটা আর্থিক দিক থেকে হতে পারে, সেটা ক্যারিয়ার রিলেটেড হতে পারে, ধনসম্পদ রিলেটেড হতে পারে, বা জমিজমা বা সম্পত্তি রিলেটেড উন্নতি হতে পারে। ওই বয়সে কিছু না কিছু প্রপার্টি কেনার বা প্রপার্টি বানানোর যোগ কিন্তু উৎপন্ন হয় হাতে ত্রিভুজ থাকলে। সূক্ষ্ম বা ছোট ত্রিভুজ জীবনে কোনো ছোট উন্নতি বা কোনো সূক্ষ্ম উন্নতিকে দেখিয়ে থাকে। আবার যদি কোনো ধরনের বৃহৎ ত্রিভুজ বা অনেক জায়গা বিস্তৃত হয়ে এই ধরনের যদি ত্রিভুজ উৎপন্ন হয়, সেই বয়সে, অর্থাৎ যে বয়স থেকে শুরু হচ্ছে এবং যে বয়সে গিয়ে শেষ হচ্ছে, সেই বয়সে কোনো বড় ধরনের প্রপার্টি কেনার যোগ, প্রপার্টি বানানোর যোগ বা যে কোনো বড় ধরনের কিন্তু উন্নতিকে কিন্তু এটি দেখিয়ে থাকে। কারো হাতে যদি আয়ুরেখা খুবই দোষপূর্ণ হয়, অর্থাৎ হাতের আয়ু রেখাটিতে যদি কোনোভাবে এই ধরনের আয়ুরেখাটি একদম ঘন হয়ে থাকে এই ধরনের, অথবা আয়ুরেখাতে যদি বারবার এই ধরনের রাহু রেখা কেটে থাকে, এই ধরনের হয়ে থাকে, অথবা আয়ুরেখার উপরে যদি কোনো ধরনের জব চিহ্ন গঠিত হয় এই ধরনের চিহ্ন, তাহলে ওই আয়ু রেখার উপরে যদি কোনোভাবে ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে সেটি কিন্তু ওই বয়সে আমাদেরকে কিছু না কিছুভাবে রক্ষা করে থাকে। আয়ুরেখা যদি দোষপূর্ণ হয়, সেখানে ত্রিকোণ থাকার অর্থ ওই বয়সে স্বাস্থ্য, আয়ু, দুর্ঘটনা, বিপদ, সমস্যা এই ধরনের জায়গা থেকে কিন্তু রক্ষা করবে যদি এই ধরনের এর উপরে যদি ত্রিভুজ উৎপন্ন হয় দোষপূর্ণ আয়ুরেখার উপর। কিন্তু হাতের আয়ুরেখা যদি নির্দোষ হয়, অর্থাৎ একেবারে স্পষ্ট, পরিষ্কার, পরিচ্ছন্ন, কোনো দোষ বা ত্রুটি এখানে না থেকে থাকে, খুব বেশি রাহুরেখার ক্রস না থেকে থাকে, খুব বেশি কাটাকুটি চিহ্নযুক্ত না হয়ে থাকে, নির্দোষ যদি হাতে আয়ুরেখা হয়ে থাকে এবং সেই আয়ুরেখাতে যদি কোনো ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্ন এই ধরনের উৎপন্ন হয়ে থাকে, তাহলে ওই বয়সে কোনো প্রপার্টি রিলেটেড সুখ আমাদের অবশ্যই এই ত্রিভুজ দিয়ে থাকে। জীবনে কোনো না কোনো উন্নতি কিন্তু এই ত্রিভুজ আমাদেরকে দিয়ে থাকে। ধরুন কোনো ব্যক্তির পৈতৃক সম্পত্তি নিয়ে ভাইদের সাথে প্রচণ্ড ঝগড়া, ঝামেলা, অশান্তি চলছে, কোনোভাবেই তার কিন্তু পৈতৃক সম্পত্তি লাভ হচ্ছে না, কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা, সে কিন্তু অত্যন্ত সংকটে রয়েছে। সেক্ষেত্রেও দেখা হয় হাতের যে বয়সে ত্রিভুজ চিহ্ন থাকবে বা ওই বয়সের পরে যদি কোনো ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে এটা বোঝা যায় ওই বয়সে কিন্তু সেই ব্যক্তি পৈতৃক সম্পত্তি লাভ করতে সক্ষম হবেন বা সম্ভাবনা অনেক বেশি। যদি আয়ুরেখাতে যে কোনো বয়সে হতে পারে, যে কোনো জায়গায় যে কোনো বয়সে এই ধরনের আয়ুরেখার ক্রস থেকে থাকে এবং ঠিক এর পরেই এই আয়ুরেখার ক্রসের পরেই যদি এই ধরনের ত্রিভুজ উৎপন্ন হয় যে কোনোভাবে, বা আয়ুরেখাতে একটি জব চিহ্ন যে কোনো প্রকারে যদি আয়ুরেখাতে একটি জব চিহ্ন থেকে থাকে এবং আয়ুরেখার এই জব চিহ্ন সমাপ্ত হওয়ার পরেই যদি এই ধরনের কোনো ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হয়, তাহলে এটি বিপরীত রাজযোগের কাজ করে থাকে, অর্থাৎ সমস্যার পর বা সংঘর্ষের পর কোনো বৃহৎ উন্নতিকে কিন্তু এটি বুঝিয়ে থাকে। তো এই ছিল হাতের আয়ুরেখায় ত্রিকোণ চিহ্ন সম্পর্কে আমার কিছু কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।